Welcome to Asis Bengali Math tutor. আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা এখন করছি ক্লাস সিক্সের জ্যামিতি বাক্সের নানা উপকরণ সহযোগে বিভিন্ন জ্যামিতিক ধারণা। গত ক্লাসে কষেছি আমরা নিজে করি সতেরো দশমিক ছয়, আজকের কষবো নিজে করি সতেরো দশমিক সাত। ভিডিওটি যদি দেখতে চাও তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। ভিডিওগুলো যদি স্কিপ না করে এক নাগাড়ে দেখতে পারো, অবশ্যই জ্যামিতিক বিষয়গুলি তোমরা ভালোভাবে বুঝতে পারবে। কোণ, ত্রিভুজ এসব পরিমাপগুলো তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আর যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওগুলি দেখার সময় অবশ্যই গণিত ক্লাসের গণিত বইটি হাতে নিয়ে বসবে, তবে ভালোভাবে বুঝতে পারবে। তাহলে নিজে করি সতেরো দশমিক সাতে প্রথমে কি আছে দেখো, নিচের প্রতিটি কোণের বাহু ও শীর্ষবিন্দুর নাম লিখি। তাহলে দেখো এই প্রথম একে এক দশমিক একের কোণটি এটা, তাহলে এটার নাম আমরা কি দেব, কোণ এ ও বি এবং বাহু হচ্ছে ও বি বাহু এবং ও এ বাহু, আর শীর্ষবিন্দু হচ্ছে ও। তাহলে দেখো এটা একের এক দশমিক এক, তাহলে কোণের নাম কি না কোণ হচ্ছে এ ও বি, শীর্ষবিন্দু ও, বাহু কি কি আছে বিও বাহু, আর কি আছে না এও বাহু। এক দশমিক এক, তারপরে কি আছে না এক দশমিক দুই আছে। তাহলে এক দশমিক দুইতে কি আছে দেখো, কোণটির নাম কি হচ্ছে সিওডি, কোণটির নাম হচ্ছে সিওডি, আর বাহু হচ্ছে ওডি আর ওসি, বাহু হচ্ছে ওডি আর ওসি। এবার দেখো শীর্ষবিন্দু ও, শীর্ষবিন্দু ও। তাহলে এবার দেখো তাহলে আমরা কোণটির নাম কি দিলাম না কোণটির নাম হচ্ছে ওখানে বইতে দেওয়া আছে ডিও সি, কোণ ডিওসি, শীর্ষবিন্দু ও, বাহু ওডি, আর কি আছে না ওসি, কি আছে ওসি। তাহলে তারপরে কি আছে দেখো, তারপরে আছে one point three X Y Z, কোনটির নাম কি এক্স ওয়াই জেড, শীর্ষবিন্দু ওয়াই এবং বাহু দুটি ওয়াই জেড এবং ওয়াই এক্স, এবার ওয়ান পয়েন্ট থ্রি, তাহলে কোণটির নাম কি? X Y Z. X Y Z কোণটির নাম হচ্ছে এক্স ওয়াই জেড। শীর্ষবিন্দু শীর্ষবিন্দু ওয়াই, বাহুগুলো কি কি আছে না এক্স ওয়াই একটি বাহু আছে আর ওয়াই জেড একটি বাহু আছে, ওয়াই জেড একটি বাহু আছে। তারপরে দেখো এটি একটি কোণ, তাহলে কোণ পি কিউ আর, কোণটির নাম কি? P Q R. Q হচ্ছে শীর্ষবিন্দু এবং পি কিউ একটি বাহু আর কিউ আর একটু একটি বাহু। তাহলে এটা কত না ওয়ান পয়েন্ট ফোর, ছবি ওয়ান পয়েন্ট ফোর। কোণের নাম কি? পি কিউ আর, শীর্ষবিন্দু কিউ এবং বাহুগুলির নাম কি না কিউপি একটি বাহু আর কিউ আর একটি বাহু। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে হলো। তারপরে দেখো দুইয়ের দাগে কি বলেছে, চাঁদার সাহায্যে আটত্রিশ ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো পঁয়তাল্লিশ ডিগ্রি, একশো আশি ডিগ্রি, দুশো ডিগ্রি, দুশো সত্তর ডিগ্রি কোণ আঁকি, কোণগুলির বাহু ও শীর্ষবিন্দুর নাম লিখি এবং কোণগুলি কী ধরনের কোণ লিখি। তাহলে এটা দুইয়ের দাগ। তাহলে প্রথমে ধরো এটা আটত্রিশ ডিগ্রি অঙ্কন করব, তাহলে আটত্রিশ ডিগ্রি কয়েকটা তুলে নিই আমরা, পঁচাত্তর ডিগ্রি আর নব্বই ডিগ্রি, এগুলো অঙ্কন করি, তারপরে বাকিগুলো আমরা করব। তাহলে দেখো প্রথমে আটত্রিশ কোণ অঙ্কন করতে হলে যে কোনো একটি রশ্মি অঙ্কন করব, এটা রশ্মি ধরো কোণ অঙ্কন করব। তাহলে এবার দেখো, তাহলে দেখো এই সেন্টার পয়েন্টে এই প্রান্তটা থাকবে, তাহলে এই প্রান্তটা এবং বাকিটা এই রেখার সঙ্গে এটা মিলে যাবে, বাকিটা এই রেখার সঙ্গে এটা মিলে যাবে। কত ডিগ্রি কোণ? আটত্রিশ ডিগ্রি। তাহলে তিরিশ, তিরিশের পরে দেখো এটা পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, তাহলে এটা হলো আটত্রিশ, এই আটত্রিশ, তাহলে আটত্রিশ।
এবার বলেছে কোণগুলির বাহু শীর্ষবিন্দুর নাম লিখি, তাহলে এটার নাম ধরো দিলাম আমরা এ বি এবং সি, আর কোণটা কত ডিগ্রি কোণ? আটত্রিশ ডিগ্রি কোণ, আটত্রিশ ডিগ্রি কোণ। তাহলে এবং তাহলে কোণের নাম কত? এ বি সি সমান কত? আটত্রিশ ডিগ্রি। শীর্ষবিন্দু কি বলেছে? কোণগুলির বাহু, তাহলে এ বি বাহু আর বিসি বাহু আর শীর্ষবিন্দু শীর্ষবিন্দু বি, শীর্ষবিন্দু বি। তারপরে দেখো আমরা পঁচাত্তর ডিগ্রি অঙ্কন করব, যে কোনো একটি রেখাংশ অঙ্কন করব, অঙ্কন করলাম। এবার পঁচাত্তর ডিগ্রি দেখো, তাহলে এই সেন্টার পয়েন্টটা এই প্রান্ততে রাখবো আর এই রেখাটা এই রেখার সঙ্গে আমরা মিলে মিলিয়ে দেব, মিলে গেছে। এবার বলেছে কত? পঁচাত্তর ডিগ্রি। তাহলে দেখো এই যে সত্তর, নিচের স্কেলটা ধরবো আমরা সত্তর, এই যে মাঝখানে আশি আর সত্তরের মাঝখানে এটা পঁচাত্তর, এই পঁচাত্তর। তাহলে দেখো এই পঁচাত্তর হয়ে গেল। তাহলে এই কোণটার নাম দিলাম কি পি কিউ আর, এবং কত ডিগ্রি? পঁচাত্তর ডিগ্রি। তাহলে কোণের নাম কি হলো? পি কিউ আর সমান কত? পঁচাত্তর ডিগ্রি। বাহু কি কি আছে? কিউ আর আর কিউপি। শীর্ষবিন্দু কি আছে? শীর্ষবিন্দু কিউ। তারপরে কত? নব্বই ডিগ্রি কোণ। তাহলে দেখো যে কোনো একটি রেখাংশ অঙ্কন করব আমরা, এই প্রান্তটা এই সেটা এইখানে এদিক দিয়ে করব এটা। এবার দেখো এই হয়ে গেল। তাহলে এটা কত ডিগ্রি কোণ? এটা নব্বই ডিগ্রি কোণ। এটা নব্বই ডিগ্রি কোণ। কোণটির নাম দিলাম আমরা এক্স, ওয়াই এবং জেড। তাহলে এবার দেখো, তাহলে কোণ এক্স ওয়াই জেড সমান কত? নব্বই ডিগ্রি, সমান কত? নব্বই ডিগ্রি। এবার দেখো বাহু দুটি কি কি আছে না, এক্স ওয়াই একটি বাহু আছে আর ওয়াই জেড একটি বাহু আছে, আর শীর্ষবিন্দু শীর্ষবিন্দু ওয়াই। তাহলে তিনটি তুলেছিলাম, তিনটি কোণ অঙ্কন করলাম। তারপরে দেখো একশো আশি ডিগ্রি এবং দুশো ডিগ্রি তুলেছি। তাহলে একশো আশি ডিগ্রি মানে এক সরল কোণ, তাহলে একশো আশি ডিগ্রি বলতে এক সরল কোণ। তাহলে দেখো এটা এক সরল কোণ, একশো আশি ডিগ্রি কোণ, একশো একশো আশি ডিগ্রি কোণ। এবার কোণটার নাম দিলাম আমরা ধরো এস টি পি, কোণটির নাম দিলাম কি এস টি পি। তাহলে দেখো কোণ এস টি পি সমান কত? একশো আশি ডিগ্রি। এবার শীর্ষবিন্দু শীর্ষবিন্দু টি আর টি এস একটি বাহু আর টি পি একটি বাহু। তারপরে কত? দুশো ডিগ্রি কোণ। কত ডিগ্রি কোণ? দুশো ডিগ্রি কোণ। দুশো কত? একশো আশির চেয়ে বড় হবে, তাই না? দুশো কত? একশো আশির চেয়ে বড় হবে। দেখো এটা যদি আমরা সোজা টানি তাহলে একশো আশি, এবার নিচের দিকে যদি আমরা কুড়ি ডিগ্রি নিয়ে নিই তাহলে দেখো একশো আশি যুক্ত যদি কুড়ি নিই তাহলে কত? দুশো ডিগ্রি কোণ হবে। কত হবে? দুশো ডিগ্রি হবে। তাহলে দেখো নিচের দিকে আমরা কুড়ি নিয়ে নেব, নিচের দিকে আমরা কুড়ি নিয়ে নেব। তাহলে দেখো এই যে কুড়ি, তাহলে এই কুড়ি, এইটা দাগ কুড়ি। তাহলে দেখো তাহলে এটা হচ্ছে দুশো ডিগ্রি, এটা হচ্ছে দুশো ডিগ্রি, এবং এটার নাম দিলাম আমার আমরা K L M, K L M. তাহলে দেখো কোনটার কি কোণ পেলাম, কে এল এম সমান কত দুশো ডিগ্রি, আর শীর্ষবিন্দু এল, বাহু কি কি পেলাম এল কে আর এল এম বাহু পেলাম। তারপরে বাকি আছে আরেকটি কোণ আমাদের এখানে বাকি আছে দুশো সত্তর ডিগ্রি কোণ। কত ডিগ্রি? দুশো সত্তর ডিগ্রি কোণ। তাহলে দেখো যে কোনো একটি রেখা প্রথমে আমরা টেনে নিয়ে এসো, টেনে নিলাম। এবারে একশো আশির সঙ্গে কত যোগ করলে দুশো সত্তর পাবো? দেখো একশো আশির সঙ্গে যদি আমরা নব্বই যোগ করি তাহলে কত পাবো না দুশো সত্তর পাবো। তাহলে দেখো তাহলে এটা এটা গোটাটা একশো আশি হবে। এবার নিচের দিকে যদি নব্বই বা তিনশো ষাট থেকে অনুরূপভাবে বলতে পারি আমরা কত না দেখো তিনশো ষাট থেকে, তাহলে তিনশো ষাট বিযুক্ত দুশো সত্তর, তাহলে শূন্য সাতশো ষোলো থেকে সাত গেলে নয়, কত নব্বই ডিগ্রি যদি আমরা বাদ দিই তাহলে দুশো সত্তর পাবো। দেখো এটা এক পাক ঘুরে এলে তিনশো ষাট, এটা এক পাক ঘুরে এলে তিনশো ষাট, তাহলে তিনশো ষাট থেকে যদি আমরা নব্বই বাদ দিই তাহলে দুশো সত্তর পেয়ে যাবো। দেখো নব্বই বাদ দিয়ে দেবো আমরা, তাহলে দেখো মিলে এটার সঙ্গে মিলিয়ে বসিয়ে দিয়েছি এই নব্বই, তাহলে এটা নব্বই এই এই, তাহলে দেখো এটা এটা এই যে কোণটা এইটা দুশো সত্তর, এটা কত, এটা দুশো সত্তর ডিগ্রি কোণ, এই কোণটি দুশো সত্তর ডিগ্রি কোণ। এবার দেখো এটার তাহলে আমরা নাম দিয়ে এসো ই এফ জি, কোণটির নাম দিলাম কি আমরা ই এফ জি। তাহলে কোণ ই এফ জি সমান কত? দুশো সত্তর ডিগ্রি। এবার শীর্ষবিন্দু কোনটি? শীর্ষবিন্দু দুশো, শীর্ষবিন্দু এফ, আর বাহুগুলো কি কি আছে? এফ ই বাহু একটি আছে আর এফ জি বাহু একটি আছে, এফ জি বাহু আছে। এবং এই কোণটি কি কোণ? দেখো একশো আশির চেয়ে বড় কিন্তু তিনশো ষাটের চেয়ে কোণ ছোট। এটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ, এটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ বলেছে, এভাবে লিখতে হবে। তাহলে দেখো প্রথম থেকে আমরা একটু লিখে চলে আসি এখানে। তাহলে আটত্রিশ ডিগ্রি কোণ, তাহলে নব্বই ডিগ্রির চেয়ে ছোট কোণ কি কোণ? সূক্ষ্ম কোণ। এখানে বলেছে কি কোণগুলি কি ধরনের কোণ লিখি। এটাও সূক্ষ্ম কোণ, এটাও সূক্ষ্ম কোণ, নব্বই ডিগ্রির চেয়ে ছোট কোণ সূক্ষ্ম কোণ। নব্বই ডিগ্রি কোণকে কি কোণ বলা হয়? সমকোণ বলা হয়। নব্বই ডিগ্রি কোণকে সমকোণ বলা হয়। একশো আশি ডিগ্রি কোণকে কি কোণ বলা হয়? সরল কোণ বলা হয়। দুশো ডিগ্রি কোণকে কি কোণ বলা হয়? না প্রবৃদ্ধ কোণ বলা হয়। কি কোণ? প্রবৃদ্ধ কোণ বলা হয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে হলো।